আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দুজন মিলে চলে যাচ্ছি আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এই যে চলে আসলাম আমরা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলার দিকে আমরা দুজন যাচ্ছি। এটা হলো আপনার আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আমরা এখন গেটের দিকে সামনে এগিয়ে এগিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মেলার মূল গেট হলো এটা, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটা এটা টিকিটের মূল্য হলো আপনার বিশ টাকা। এই যে এটা হলো মূল গেট, এখান থেকে টিকিট কেটে ভিতরে যেতে হয়। অনেক সুন্দর এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটা হচ্ছে আগারগাঁও চীন মূর্তিতে এই মেলাটা বসছে। তো আপনারা যারা আসা অতি শীঘ্রই চলে আসেন এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এই কোনার থেকে টিকিট কাটতে হবে, টিকিট কেটে দেন এখান দিয়ে ভিতরে ঢুকতে হবে। এই যে মেলার মূল গেট, আমরা চলে আসলাম দুজন আন্তর্জাতিক এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখন আমরা টিকিট কেটে মেলার ভিতরে প্রবেশ করব। টিকিটের মূল্য অনলি বিশ টাকা।
টিকিট লাগবে, টিকিট লাগবে।
যারা যারা এখনো মেলায় আসেন নাই অতি শীঘ্রই চলে আসেন মেলা মেলার দিকে। অনেক সুন্দর মেলাটা, আমরা ভিতরের দিকে যাই দেখি কি কি পাওয়া যায় মেলার ভিতরে। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, সবাইকে স্বাগত জানাই মেলায় আসার জন্য। অনেক মানুষ।